তারপরে রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, বুখারী মুসলিমের মধ্যে বলেন, দুনিয়ার আসমানের নিচে আর জমিনের উপরে কোন জায়গার উপরে যদি আমার আল্লাহর কোরআন এবং নবীর হাদিস থেকে যদি মাজালিসে রিয়াজুল জান্নাহ কোনো কথা হয়, ওই দুনিয়ার কোনো পথের অথবা কোনো ড্রেনের উপরে অথবা কোনো ফাঁকা মনস্টেজকে তোমরা সাধারণ টেস্ট মনে করবে না। আমি রাসূল বলে দিলাম, মিন রিয়াজুল জান্নাহ, ওই জায়গাটা সাধারণ জায়গা থাকে না, আমি আল্লাহ ওটাকে জান্নাতের বাগান বানিয়ে দেই। আল্লাহু আকবার বলে, আরো জোরে মারহাবা বলেন। তাহলে আমরা কোথায় বসে আছি? বিশ্বাস কি আছে ভাই? যদি বিশ্বাস থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে আমার কিছু করার নাই, আমি তো দেখাতে পারবো না ভাই। তবে মনে রাখবেন, এই জান্নাতি কিন্তু বেশি লোক হবে না। আমার রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছেন, কাল কিয়ামতের ময়দানে 73 কাতার হবে। কয়টা? এই 73 কাতারের মধ্যে 72 কাতার জাহান্নামী আর একটা কাতার জান্নাতি। আজকের মাহফিলে যে লোক সংখ্যক কম আছে দেখে মন খারাপের কিছু নাই, কারণ বেশি লোক জান্নাত আমার আল্লাহ দিবে না। এই 73 কাতারের মধ্যে একটা কাতার জান্নাতি আর বাকি 72 কাতার জাহান্নামী। আজকের এই বাদুরতলাবাসী মানুষগুলা প্রমাণ করে, এই মানুষগুলা 73 কাতারের এক কাতার যারা জান্নাতি। আল্লাহু আকবার, আরো জোরে মারহাবা বলে লিল্লাহি তাকবীর, আরো জোরে বলে লিল্লাহি তাকবীর। বন্ধুগণ, দুনিয়ার 3 শতক জায়গা এই বগুড়ার মাটিতে কারো থাকলে সে মোটামুটি একটা ধনাঢ্য ব্যক্তি, ঠিক কিনা? কিন্তু 1 শতক জায়গা যদি ঢাকা মতিঝিলে থাকে, তার দাম কম না বেশি? ওই গরমে কলার ধরা জোকায় আমার জায়গা মতিঝিল অথবা সারা সিটির মধ্যে কারিপল্লীর সামনে আছে, যেখানে 1 কোটি টাকা শতক। ও বন্ধু, দুনিয়ার 3 শতক 10 শতক জায়গা থাকাতে যদি আপনি দামি মনে করেন, আমার রাসূল বলে তোমরা জানো না জান্নাতের পরিধি কত বড়। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী জান্নাতের মধ্যে যাবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবীজি আপনার সঙ্গে জান্নাতে ভ্রমণ করতে চাই। আল্লাহ পাক বলে, জিবরাইল তুমি যখন আশা করেছো আমার নবীর সঙ্গে যাও, জান্নাত কত বড় একটু উদাহরণ দিতে চায়। এবার আল্লাহর নবীকে নিয়ে জিবরাইল 650 কানা পাকা ব্যবহার করে যখন রওনা দিতে লাগলেন, মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা, এমনি ভাবে অসংখ্য দিন সূর্য সূর্য থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত হযরত জিবরাইল আলাইহিস সালাম পাখনা মেরে যখন উড়াল দিলেন, এক পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাম ক্লান্ত হয়ে বললেন, নবী জান্নাতের পরিধি কত বড়, আরো কত দূর যেতে হবে? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দে বলে, জিবরাইল রে, তুমি সকাল থেকে যেই সন্ধ্যা পর্যন্ত ঘুরেছ, উড়াল দিয়েছ, এখনো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহর জান্নাতের সীমানায় পার হতে পারো নাই। আল্লাহু আকবার বলবেন না?